আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার ভালো এবং সবসময় সুস্থতা আমি কামনা করে থাকি। তো এই ক্রসওভার জোড়া বিক্রি করা হবে। এগুলো আপনার হচ্ছে SP4 বক্সের বা আপনারা 18 4 ইঞ্চি ভয়েস কয়েল বা 5 ইঞ্চি ভয়েস কয়েল এখানে এগুলো ইউজ করতে পারবেন। এগুলো ফুল রেঞ্জের ক্রসওভার। তো এগুলো আপনাদের হচ্ছে ইন্ডিয়ান ক্রসওভার। ক্রসওভারগুলো এর আগে আমি কখনো হাতে পাইনি, তো আমি কালকে এটা আর কি হাতে পাইছি। ক্রসওভারগুলো 100% ওকে অবস্থায় আছে, রানিং অবস্থায়। এই ক্রসওভারগুলো যারা চেনেন, যারা বুঝেন, তাদেরকে তো আমাকে কিছু বলতে হবে না। এগুলো খুবই ভালো মানের একটা ক্রসওভার, এগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। দ্বিতীয়ত হচ্ছে এটাতে আপনাদের এখনও পর্যন্ত কোনো ধরনের পোড়া বা কোনো কম্পোনেন্ট আপনার সরে যাওয়া এই ধরনের কোনো ইস্যু নেই। এগুলো আপনার ফুল ফ্রেশ করা আছে এবং কোনো ধরনের কোনো সার্ভিসিং করা নাই এটাতে। এই ক্রসওভারগুলোতে কোনো ধরনের এখনও পর্যন্ত কোনো সার্ভিসিং করা হয়নি। আমি আপনাদেরকে বি পার্টটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বি পার্ট, দুইটা সার্কিটের এটা পিছন সাইড। এই যে এটার মডেল নাম্বার হচ্ছে D750। হ্যাঁ, আপনার 600 প্লাস 600 ওয়াট এভাবে লেখা আছে। আর এটা হাই অডিও ফিল্টার এটা লেখা আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ক্রসওভার জোড়া এখন 100% ওকে অবস্থায় আছে। এটাতে কোনো ঝালাই এখনও পর্যন্ত আমরা আর কি তাতালে স্পর্শ করতে পারিনি। আমি কালকে এটা পাইছি, ফ্রেশ কন্ডিশনে আছে। এটা যাদের প্রয়োজন তারা সরাসরি কল দিবেন। এটার দাম নির্ধারণ করা হয়েছে 5500 টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তো সরাসরি কল দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।